লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। হযরত মুসা আলাইহিস সালাম যখন সেই পর্বতের কাছে গেলেন, আগুন আনতে গেলেন, পর্বত আগুন থেকে আওয়াজ আসলো, মুসা রে, তুমি আসছো তুয়া নামক পবিত্র উপত্যকায়, জুতাগুলো খুলো, ইন্নী আনাল্লাহ, আমি তোমার আল্লাহ। জোরে, আমি তোমার আল্লাহ। ইন্নী আনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হে মুসা, তুমি তুয়া নামক পবিত্র পর্বতে অবস্থান করতেছো, তুমি তোমার জুতাগুলো খুলো, ইহা বড় পবিত্র জায়গা। জুতা খুলে ফেলো। মুসা আলাইহিস সালাম জুতা খুললেন। এরপরে আল্লাহ বললেন, ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি তোমার মালিক, আমি তোমার প্রভু, যে প্রভুকে রাতে খোঁজো দিনে খোঁজো। ও বন্ধু, নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য, কোনোদিন আল্লাহকে দেখি নাই। প্রচন্ড শীতে আমরা উযু করি, কিন্তু কোনোদিন আল্লাহকে দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, আমি তোমার প্রভু, জুতাগুলো খুলো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, আনা ইখতারতুকা ফাসতামি লিমা ইউহা। হে মুসা, আমি আল্লাহ তোমাকে নবুয়ত দান করব। এই জন্য ফেরাউনের আক্রমণ থেকে বাঁচাইয়া মাদিয়ান নামক শহরে তোমাকে নিয়ে গিয়েছিলাম, এখন আমি তোমাকে নবী হিসাবে মনোনীত করলাম। বন্ধুরা আমার, হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘক্ষণ পর্যন্ত কথোপকথন করলেন, দীর্ঘক্ষণ পর্যন্ত কথা বললেন, ওহী নাজিল করলেন, মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। এখানে দীর্ঘ সময় চলে গেছে। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলেছেন, কথা বলতে বলতে 4-5 ঘন্টা সময় চলে গেছে। কিন্তু মুসা আলাইহিস সালাম কেন আসছিলেন এই জায়গায় মনে আছে আপনাদের? বলেন তো, কথা বলেন, কেন আসছিলেন? আগুন নেওয়ার জন্য। কারণ ওনার স্ত্রী পাহাড়ের নিচে অপেক্ষা করতেছে, তার বাচ্চা হবে। ও বন্ধু, মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতেছেন, ওনার স্ত্রী অপেক্ষা করতেছে আগুন আনার জন্য। কিন্তু মুসা আলাইহিস সালাম তিনি যখন এখানে আসছেন, স্ত্রীর কথা ভুলে গেছেন। হঠাৎ করে বাচ্চাগুলো এরকম করতেছে কেন? তো মাহফিল ফটকা ফোড়া বাচ্চাগুলো, এই বাচ্চারা ফটকা ফোড়ায়ও না।
বন্ধুরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম দীর্ঘ কয়েক ঘন্টা চলে গেল। তিনি আসছিলেন আগুন আনার জন্য, আগুন নেওয়ার জন্য, কারণ ওনার স্ত্রীর বাচ্চা হবে। শীতে থরথর থরথর করে কাঁপতেছে। বন্ধুরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ওনার স্ত্রীর কথা মনে করলেন, আমার স্ত্রী তো পাহাড়ের পাদদেশে একা একা বসা আছে। দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহর প্রেমে মত্ত ছিলেন। হঠাৎ করে ওনার স্ত্রীর কথা মনে হলো। আচ্ছা, ওনার যে মনে হইল এই কথাটা কি আমার আল্লাহ জানে কি জানে না বলেন তো? তিনি তো আল্লাহ, মানুষের মনে যা উদয় হয় ওইটাও যিনি বলতে পারেন, তিনি কি আমার, জোরে বলেন কে? হযরত মুসা আলাইহিস সালাম দীর্ঘক্ষণ পরে যখন ওনার স্ত্রীর কথা মনে হলো, মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন। আমার স্ত্রীকে রেখে আসলাম পাহাড়ের পাদদেশে, কনকনে শীত, হালকা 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 বৃষ্টি পড়তেছে, আবার কাপড় চোপড় তেমন কিছু নাই। এই জন্য মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন এখন কি করা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসার সেই কল্পনা সম্পর্কে অবগত হয়ে গেছে। মুসা, তোমার বউ কি করে না করে, তার যে বাচ্চা হবে দুনিয়ার কোনো মানুষ না জানলেও কে জানে? দূরে কে জানে বলেন? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা রে, এই তুয়া পর্বতে বিশাল আকৃতির একটি পাথর আছে, এই পাথরে তুমি তোমার লাঠি দ্বারা আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দেওয়া হয়েছিল। ওনার শ্বশুর হযরত শুআইব আলাইহিস সালাম মুসা নবীকে একটা লাঠি দিয়েছিলেন। লাঠি নিয়ে তিনি আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা, তোমার হাতে কি করে লাঠি? ও তোমার হাতের লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা পাথরে আঘাত করলেন। মুহূর্তের ভিতরে পাথরে ফেটে দুই ভাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা, পাথরের ভিতরে আর একটা পাথর আছে, ওই পাথরে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম আবারও তিনি সেই পাথরে আঘাত করলেন। দ্বিতীয় পাথর ফেটে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, দ্বিতীয় পাথরের ভিতরে আর একটা পাথর আছে, ওই পাথরে আঘাত করো। আঘাত করলেন, ওখানে ছোট্ট একটা পাথর আছে, ওই পাথরেও তিনি পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তৃতীয় পাথরের ভিতরে চতুর্থ আর একটা পাথর আছে, এই পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম ওই পাথরে আঘাত করলেন। কয়টা পাথর পাঠাইলেন বলেন তো? হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন সেই চতুর্থ পাথরের উপরে পিঁপড়ার মতো ছোট্ট একটি কীড়া, ছোট্ট একটি পোকা তার মুখের মধ্যে তরতাজা খাবার নিয়ে এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছে।
আরো জোরে বলতে পারেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন ওই পোকাটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। সুবহানাল্লাহ বলেন। ওই পিঁপড়া, ওই ছোট্ট পোকা তার জবান দ্বারা বলতেছে সুবহানা মান ইয়ারানি, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে এই চারটি পাথরের ভিতরে, যে পাথরের কোনো দরজা নাই, জানালা নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন পোকাটা বলতেছে সুবহানা মান ইয়ারানি, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে এই চারটা পাথরের ভিতরেও তিনি আমাকে দেখে। ওয়াসমাউ কালামি, ওই পোকা বলতেছে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, এই চারটি পাথরের ভিতরে আমি ছোট্ট একটি পোকা, আমি যা বলি আমি যা করি সব কিছুর খবর রাখেন আমার আল্লাহ। ওয়াসমাউ কালামি, আমার কথা তিনি শুনেন, আমি যে জিকির করি আমার জিকির আল্লাহর কাছে পৌঁছে। ওয়ায়ারিফু মাকানি, আমি কোন জায়গায় থাকি আমার মালিক সেটা জানেন। ওয়ায়াজকুরুনি, তিনি 24 ঘন্টার 24টা মুহূর্ত আমি আমার কথা স্মরণ করেন। ওয়ালা ইয়ানসানি, মুহূর্তের ভিতরেও যদিও আমি ছোট্ট একটা মাখলুক, কিন্তু আমার কথা আমার আল্লাহ কোনো সময় ভুলে না। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা নবীর ভুল ভাঙছেনি বলেন তো, ভাঙছেনি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভুল ভেঙে গেল। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক করুণা দেখাইলেন মুসা নবীকে, মুসা রে, একটা পাথর, বিশাল বড় পাথর, সেই পাথরের ভিতরে আর এক পাথর, সেই পাথরের ভিতরে আর এক পাথর, এরকম পর পর চারটি পাথরের ভিতরে একটা ছোট্ট পোকা বসবাস করে। ওই পোকার মুখে তরতাজা খাবার আমি আল্লাহ তার রিজিক ওই পাথরের ভিতরে পৌঁছিয়ে দিয়েছি। ওই পোকা কি বলে আমি আল্লাহ শুনি, ওই পোকা কি করে না করে আমি আল্লাহ দেখি। হে মুসা, এই ছোট্ট একটি মাখলুক পোকা যা মানুষের পায়ের নিচে পড়লে মানুষ পিষ্ট করে, আমি আল্লাহ যদি তার খবর রাখতে পারি, তুমি তো একজন নবী, তোমার স্ত্রী কি অবস্থায় আছে এই খবরও আমার কাছে আছে। আছে না নাই? বন্ধুরা আমার, তাহলে বলুন তো এবার এখানে যারা যারা আসছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের খবর জানেন কি জানেন না? জোরে বলেন, কথা বলেন, জানে কি জানেন কি জানেন না? যে কথা বলতেছিলাম, সময়ের বড় দাম, অল্প সময় আমল করলেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। এই যে এখানে আসছেন, হইতে পারে এতটুকু আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির আমল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে।